শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দুদিন আগে ভাই এসেছিলো, ওকে দিয়ে টবগুলো আনিয়েছি। তোমরা দাদাভাইকে তো বলে বলে ওর একদমই সময় নেই, যতবার বলি ভুলে যায়। যাই হোক, ভাইকে দিয়ে আনানোর পরে যে টবগুলো এখানে দেখো টাঙিয়ে রেখেছি, একদম তো ভালো হয়নি জানি, কোনোভাবে রেখেছিলাম। আর গাছটার না অনেকগুলো মানে ডাল একটু কেমন যেন হয়ে গেছে। অনলাইনে নিয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছি, যখন নিয়েছিলাম তখন গাছটা একটু ছোটোই ছিল। আর ওখান থেকে বলে দিয়েছিল পনেরো দিন যেন আমি কোনোভাবেই টবে না উঠাই আর সূর্যের তাপে যেন না রাখি। তো আমি ঠিক সেই মানে ওদের নিয়মকানুন যেগুলো আছে ওগুলো সেই ফলো করেই আমি রেখেছিলাম। পনেরো দিন বাদে ষোলো দিন না হয়ে সতেরো দিনের মাথায় আমি এটা লাগিয়েছি। তো দেখলাম লাগানোর পর একদিন বাদে গাছগুলো কিন্তু মরে গেছে, মানে কয়েকটা গাছ কেমন যেন নেতিয়ে পড়েছে।
দুই মাঝখানে ইসে করে দুই পাশে ফাঁক করে দাও, যাবে? মাঝখানে ইসে করে দাও না, কোপ মারে এদিকে ওই ওইভাবে সামনের দিকে না নিয়ে দুই সাইডে উঠায় দাও, এই পাশে উঠায় দাও, ওই পাশে উঠায় দাও, তাহলে রাস্তার দিকে যাবে না অনেকটা, মাটিও পাড়াইতে হবে না ওদের।
বুঝলে তো বন্ধুরা, সেই দু দু তিন বছর আগে পাইপ বসিয়েছিল বাড়িতে, যে সরকারি কলে জল দেয় না, সেই সরকারি কলের জলের পাইপ বসিয়েছিল। তো ও মানে হঠাৎ করে তিন চার দিন হয়ে গেল জল দিচ্ছে না। পরে দেখছি বাড়ির সামনে এভাবে জেসিবি দিয়ে খুঁড়ছিল। পরে জানতে পারলাম যে পাইপগুলো উঠিয়ে নতুন পাইপ বসাবে যার জন্য।
ওইটা কি শক্ত কি যেন একটা।
তো ওই কলটা থাকা না থাকাতে মানে কতটা যে সমস্যা হচ্ছে।
হুম।
আমরা তো ট্যাঙ্কি বসিয়ে নিয়েছি বাড়ির ভিতরে, তো মানে স্টোর করে রাখা যায় জলটা, আর জলটা নষ্টও করি না, আর অনেকটা আমাদের কাজেও লাগে। যেমন ধরো কাপড় কাচা, বাসন মাজা, এই জিনিসগুলো ওনাদের কাজে লাগে। তো ওই যে দেখো ওই মাথা পর্যন্ত এই পাশ থেকে এই যে কতটা দূর খুঁড়েছে। এগুলো অবশ্য ওরা বলছে যে দুপুরের মধ্যে পাইপ বসিয়ে দিয়ে ঢেকে দেবে, কিন্তু আমার মনে হয় না দুপুরের মধ্যে হবে, ওই হয়তো সন্ধ্যা হয়ে যাবে। তো মাটি যদি না বসায় তোমাদের দাদাভাই আবার বাইক নিয়ে মানে গাড়ি নিয়ে বেরোতে সমস্যা হবে।
যাও, টাটা। অরুণাদি লাফ দিয়ে আসো, জাম্প মারো, হাই জাম্প। হ্যাঁ দাও, লাফ দাও। এই তো, এই তো, এই তো।
ওই যে দেখো বাইকটা কোথায় রেখেছে, বুদ্ধি করে আগেই পার করে রেখেছিল। আমি জানতামই না, আমি শুধু বলে যাচ্ছিলাম যে বাইকটা কী করে বের করবে এত গর্তের মাঝখান দিয়ে।
এই যে লম্বা লম্বা পাইপগুলো নিয়ে আসছে, এই পাইপগুলা এই গর্তগুলাতে বসাবে। টাটা। তো তোমাদের দাদাভাই তো কোনোভাবে কষ্ট মষ্ট গেল, ও আগেই বুদ্ধি করে বাইকটা ওই পারে রেখেছিল, আমি জানতাম না। আর আমি ওই জেসিবি দিয়ে যখন খুঁড়ছিল আমি বারবার লোকটাকে বলছিলাম যে একটু জায়গা রাখো বাইক বের করার, কারণ বাচ্চারাও তো আসবে স্কুল থেকে, তখন কিভাবে আসবে। তো যাই হোক, ও বুদ্ধি করে একটু বের করে রেখেছিল, আমি এটা তো জানতাম না। আর এখন দেখলাম যে বাইকটা বাইরের দিকে, আর ডুগু যখন আসবে ও তো হেড মানে টোটোতে আসবে, এক লাফে চলে আসতে পারবে। ওখানে তোমার দাদাভাই সমান করে দিল জায়গাটা, কিন্তু বুম্বার আসলে সমস্যা হবে, কারণ ওরা তো স্কুটিতে আসে, তো স্কুটিটা পার করতে সমস্যা হবে। হয়তো ততক্ষণে হয়ে যাবে, কারণ পাইপ তো নিয়ে চলে এসেছে। আর ওটাদের আস্তে আস্তে প্রায় তিনটা তো হয়ে যাবে। তো এই যে রোদ তাপাতে বসেছি, এত সুন্দর রোদ, আর ছেড়ে যেতে ইচ্ছা হচ্ছে না। ঘরের ভিতর, ঘরের ভিতর গেলেই ঠান্ডা, বাইরে আসলে গরম লাগছে কিছুটা। আর আমার পুচকু সোনা সর্দি লেগেছে জানো, রাতে ঘুমোতে দেয় না, একদম নাক বন্ধ, শ্বাস নিতে পারে না ঠিক মতো করে। ওই কালো জিরা পুটলি বানিয়ে রেখেছি নাকের সামনে দেওয়ার জন্য, আর নাকের ড্রপ দিব কি, দিতেই দেয় না, ওটা দেখলেই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তাই না বাবা, আমার ভয় লাগে না। নিশ্চয় বয়ে গেছে একদম চুপচাপ। অরুণা দিয়ে আসলো, কাপড়গুলো ভিজাবে এখন, ভিজিয়ে দিয়ে ওই যে দেখো কাপড় নিয়ে রেডি হয়ে গেছে অরুণাদি বাইরে। এগুলো সব ওই যে পুচকু ডুগুর কাপড়, আর তোমাদের দাদা ভাইয়ের দুটো, একটা হাইনিক আর একটা উলিকোটের মতো দিয়েছে ধোয়ার জন্য। শীত চলে আসছে না, তো যখন বাইক চালায় আসে তখন একটু ঠান্ডা লাগে। দেখো বাড়ির ভিতরটা কীরকম ঠান্ডা। এই এই গাছগুলোর জন্য তো একদমই রোদ আসে না, উঠানে সবসময় সেতসেতা। আর এই যে আমাদের উঠানের অবস্থা দেখো, একদম জল কাদার মতো কীরকম ঠান্ডা, মানে শুকায় না ভালো করে। কালকে এদিকে গাছগুলো যে লাগিয়েছে, এই যে এই একটা, এই একটা গাছ, এটা হচ্ছে ওই নাইট কুইনটা টবের মধ্যে দিয়েছি। আর এই যে ব্রাহ্মী গাছটাও এখানে লাগিয়ে দিয়েছি। আউ ব্রাহ্মী গাছটা কিছু কিছু গাছ মরে গেছে, ভিতরে শুকিয়ে গেছে একদম, ওটা প্যাকেট করে আসে না। আর আর কিছু গাছ বেশ তাজা হয়ে গেছে, অনেকটা লম্বা হয়েছে অনেকটা। এটা না ভাই, এটা ভালো লাগে বাবা।
কাক
কাক কই? কাক কোথায়? কাক কোথায়? কাক কোথায়? নেই নেই, কাক নেই।
কাক।
তো একটু পরে গরম জল বসিয়ে দেবো, দিয়ে তারপরে কিট্টুকে স্নান করাবো। কালকে স্নান করাইনি, কালকে ওই শিলিগুড়িতে গেছিলাম, আসার পথে মানে অনেকটা লেট হয়ে গেছে, পৌনে একটা একটা।
কাক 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 apple apple
তো ওই সময় আবার স্নান করাবো, ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ
apple
apple কোথায়? আপেল খাবা? আপেল খাবা? তো চলো আপেল কেটে দিই, চলো আপেল কেটে দিই।
apple apple
হ্যাঁ খাবা, আপেল খাবা? চলো apple apple খাবা, চলো আপেল কেটে দিব, আপেল খাবা, আপেল খাবে, apple খাবে, আমার বাবাটা আপেল খাবে, আমার পুচকু আপেল খাবে।
apple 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 apple
ও আপেল খাবে গো মা? খোলো খোলো জুতা খোলো, দাঁড়াও। এই যে তোমার দাদা ভাই টাকা দিয়ে গেল, মানে ওনাদির টাকা, ডুবুর টিউশনের টাকা, এগুলো দিয়ে গেল। তো প্রত্যেক মাসে ও হিসাব করে আমার হাতে দিয়ে যায়, আর যাকে যতটা দেওয়ার ওভাবে ভাগ করে করে দিই। একটা হিসাব তো আছেই যে একে অতটা দিতে হবে, ওকে অতটা। মানে টিউশনে যেমন দুই হাজার করে নেয়, ওখানে দিতে হয়। ওখানে দিয়ে আড়াই হাজার নেয়, ওখানে দিতে হয়। গলার প্রায় দু হাজার পায়ে পেরিয়ে যায় মনে হয়, কি দু হাজার করে, আগে তো বেশি হতো, এখন দু হাজার করে হয় মনে হয়, মানে এখন এক কেজি করে নিই। তো ওইটা একটা হিসাব করা প্রত্যেক মাসে। যাই আগে আপেল কেটে দিই ওকে। আই আবার তুই সিলিন্ডার নাড়ছিস? হু ভয় ব্যথা মনে নাই? ব্যথা পাইছিস মনে নাই? ওটা ঘোরায় না, গ্যাস বেরোবে, খালি দুষ্টামি। ও গ্যাস না থাকলেও তখন ওই ঘুরাইলে একটু গন্ধ বেরোয়।
তাউ
ঝাড়ু, ঝাউ, হ্যাঁ ঝাড়ু,
তালু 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 তু তালু তু তালা তু তালু তু তালু তালু তু তালু
ঝাড়ু দিবে এখন। হুম ঝাড়ু দিবে পি। তুমি বাইরে যাবা না, আমি আপেল কাটি।
তালু তু
আর যাবি না, আমি আপেল কাটবো, যাবি না। কেমন ভাগ দূরে দাঁড়া, চল চল বাড়ি চল, চল।
তালা তু তালা তালা তু।
তাই তাই দাঁড়া দাঁড়া।